বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও প্রবাস থেকে যারা আমার ভিডিওটা দেখতেছেন সকলকে Sabbir pigeon Khulna YouTube চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও মোবারকবাদ। ভিউয়ার্স, অবশ্যই যারা অনলাইনে কবুতর ক্রয় করবেন অবশ্যই টাকা আগে দিতে হয়। যারা কবুতর ক্রয় করতে গেলে টাকা দিতে ভয় পান, দয়া করে ফোন দেবেন না। ভিউয়ার্স, আর একটা বিষয়, আমি কোনো ক্রস কোনো কবুতর বিক্রি করি না। আমার কাছ থেকে যেই কবুতরটাই নেবেন একদম অরিজিনাল পিওর কবুতর পাবেন। আমি সবসময় র ব্রিডের কবুতর আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি, আমি কোনো ক্রস কোনো কবুতর বিক্রি করি না। আর ভিউয়ার্স, আমি আজকে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এই পেয়ারটা হচ্ছে পিওর অরিজিনাল টেডি 128-এর বেবি। এই পেয়ারটার দাম সম্পূর্ণ আলোচনা সাপেক্ষে থাকবে। আলোচনা সাপেক্ষে থাকার একমাত্র কারণ ভিউয়ার্স, এই কবুতর খুবই কোয়ালিটিফুল কবুতর। এর বৈশিষ্ট্য এর নাকের ফুল, গলার চট, এর স্ট্যান্ডিং, এর দাঁড়ানো, এক কথায় অসাধারণ একটা পেয়ার। এর স্ট্যান্ডিংও যেমন মায়ামদ্দা মেল ফিমেল কনফার্ম আছে। আর ভিউয়ার্স, অনলাইনে কবুতর, আর আমি প্রচুর ব্যস্ত থাকি ভিউয়ার্স, আর ব্যস্ত থাকি যেহেতু অনেকে ফোন দেন, অনেক সময় ফোন ধরতে পারি না, অবশ্যই ফোন দেবেন, তারপরও ফোন দেবেন ভিউয়ার্স। আর যারা কবুতর টাকা ম্যানেজ না, টাকা দিতে ভয় পাবেন, দয়া করে ফোন দেওয়ার দরকার নাই ভিউয়ার্স। এটা পিওর অরিজিনাল টেডি 128। এর ঠোঁটটা দেখেন গোলাপি, একদম মোমের মতন সাদা, নাকের ফুল স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখবেন মারাত্মক। এর মা বাবা ডিরেক্ট বাইরে থেকে আনা, এর যেমন স্ট্যান্ডিং তেমন দাঁড়ানো তেমন কোয়ালিটি ভিউয়ার্স। ভিউয়ার্স, এই কবুতরটার দাম আমি সরাসরি বললাম না, যাদের বাজেট ভালো কবুতর কেনার জন্য শুধুমাত্র তাদের জন্য ভিউয়ার্স। আমি সবসময় বলি 10 পেয়ার, 15 পেয়ার, 20 পেয়ার পোষার দরকার নেই, ভালো মানের কবুতর এক জোড়া পুষলেই এনাফ। আর শুরুতেই বলতেছি, মুর্শিদাবাদের কৃষ্ণনগর, পলাশী, রানাঘাট, হাওড়া, কলকাতা, বনগাঁ, শিয়ালদা, ওয়েস্ট বেঙ্গলের সমস্ত জায়গায় দেওয়া যাবে ভিউয়ার্স। কবুতর দুটার দাঁড়ানোর স্ট্যান্ডিংটা খেয়াল করেন, গলার চটটা দেখেন, পায়ে দেখেন ট্যাগ পরানো আছে। তাছাড়াও বাংলাদেশের ঢাকা, কুমিল্লা, সিলেট, ময়মনসিংহ, দিনাজপুর, রংপুর, বগুড়া, রাজশাহী, চাপাই, নাটোর, সাতক্ষীরা, মেহেরপুর, পাবনা সমস্ত জায়গায় দেওয়া যাবে। খুবই কোয়ালিটিফুল কবুতর দেখেন, এটা পিওর অরিজিনাল টেডি 128-এর কবুতর। যারা ভালো মানের কবুতর কেনার জন্য আমার চ্যানেলে অনেক সময় বসে থাকেন, অবশ্যই আজকে শুধুমাত্র তাদের জন্য ইম্পোর্টেড কবুতরের বেবি, যাদের বাজেট ভালো ভিউয়ার্স। অনেকে বলে টেডি কবুতরের মার্কেট পড়ে গেছে ভাই, এই ধরনের মন মানসিকতা নিয়ে ফোন দেবেন না ভিউয়ার্স। ভালো জিনিসের দাম কোনো সময় কমবে না ইনশাল্লাহ। সাথে থাকুন, ঠোঁট দেখেন, স্ট্যান্ডিং দেখেন, দাঁড়ানো দেখেন, কবুতর দুইটার নাকের ফুলটা খেয়াল করেন। সবসময় আমি বলি ভালো মানের যেই কবুতর Sabbir pigeon Khulna YouTube channel আপনাদের মাঝে নিয়ে আসবে। আর শুরুতেই মহান আল্লাহর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি যে ইনশাল্লাহ আমাকে ভালোবাসে বিধায় আজকে আমার চ্যানেলটা এত দূর চলে গেছে ভিউয়ার্স। আর আপনারা যদি সাপোর্ট না দিতেন নিচ থেকে, তা আমি এত দূর আসতে পারতাম না ইনশাল্লাহ। সকলে আমার চ্যানেলের জন্য দোয়া করবেন। এটা আপনাদেরই চ্যানেল, আপনাদেরই সব। দিন শেষে আপনারাই আমার ভাই, অভিভাবক যাই বলেন আপনারাই। খুবই কোয়ালিটিফুল টেডি 128-এর একটা পেয়ার। আর আমি 4 মিনিট ধরে ভিডিওতে দেখাচ্ছি কবুতরের স্ট্যান্ডিং বোঝার জন্য, দাঁড়ানো, সুস্থ সবল সব কিছু বোঝার জন্য আমি কবুতর ভিডিওটা 4 মিনিট করে, একজোড়া কবুতরের ভিডিও 4 মিনিট করার একমাত্র কারণ কবুতর পেয়ার খুবই ভালো মানের কবুতর। অনেকে আমার কাছে ইম্পোর্টেড কবুতরের বেবি চাইছে, আর ঠিক আছে আমি তার জন্য কবুতর পেয়ারটা তুলে ধরা। দেখেন খুবই সুন্দর কবুতর, যারা ভালো মানের কবুতর ক্রয় করবেন অবশ্যই এই পেয়ারটা নিতে পারেন ভিউয়ার্স, দাম আলোচনা সাপেক্ষে। ভিউয়ার্স এর এক জোড়া আসতে পিওর টেডি 128-এর কবুতর। যারা র ব্লাড লাইনের 128-এর কবুতর খুঁজতেছেন তারা এই পেয়ারটা নিতে পারেন, খুবই কোয়ালিটিফুল কবুতর। স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখবেন, দাঁড়ানো দেখবেন। আর সবসময় বলি ভালো মানের যেই কবুতরটা আমি সেই কবুতরটাই তুলে ধরি ভিউয়ার্স। এর মায়ামধ্যা, এর স্ট্যান্ডিং সব কিছু খুবই সুন্দর আছে, নিঃসন্দেহে নিতে পারবেন, দাম আলোচনা সাপেক্ষে। মায়ামধ্যা আর এই কবুতরগুলা অল্প সময়ের ভিতরে ভ্যানিশে চলে যায় ভিউয়ার্স। যাদের পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে সরাসরি ফোন দেবেন ভিউয়ার্স। আর অবশ্যই আমি সবসময় বলি এই কবুতরগুলো প্যারেন্টস করে আমার কাছে বিক্রি করতে পারবেন ভিউয়ার্স, আমার কাছে বিক্রি করতে পারবেন, কারণ এই কবুতর আমি বিক্রি করাই দেবো, এর বাচ্চা হইলে আমিই কিনবো ইনশাল্লাহ। আর যারা পাকিস্তানি কবুতরের লফট করতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করুন ভিউয়ার্স। ঘরে না বসে থেকে কারো পিছনে না লাগে ভাই, ভালো কিছু একটা করেন। অনেকে আছে বিছানায় বসে ঠান্ডা মাথায় কার পিছনে কিভাবে ক্ষতি করা যাবে ভাই, এই ধরনের মন মানসিকতা থেকে বিরত থেকে ভালো একটা কিছু করেন। কবুতর শান্তির প্রতীক, কবুতরকে ভালোবাসুন, কারো পিছনে লাগতে আসেন না ভাই। এটা পিওর অরিজিনাল কবুতর। আর অবশ্যই বাংলাদেশে বেকারত্ব খুব বেশি, তাই এর জন্য একটা পাকিস্তানি কবুতরের লফট করেন, কোনো লস হবে না ভিউয়ার্স। আমার এই মাসেও 30,000 টাকার উপরে খাবার কেনা লাগছে ভিউয়ার্স। খুবই সুন্দর কবুতর দেখেন, 30,000 টাকার উপরে খালি খাবার খরচই আমার লাগছে ভিউয়ার্স। আমার লোক আছে দেখাশোনা করে ভিউয়ার্স। আর দেখেন খুবই সুন্দর কবুতর, পিওর অরিজিনাল টেডি 128-এর কবুতর। আমার 8টা 10টা ঘর ভরা কবুতর রয়েছে ভিউয়ার্স। ভিউয়ার্স সবসময় ভিডিওতে কবুতর দেখানো লাগে না ভিউয়ার্স, আমার দেশের বাইরে অনেক পার্টি আছে, আমি তাদেরকে পাঠাই, আমার শিষ্যও আছে ভিউয়ার্স দেশের বাহিরে, আমি তাদেরকে পাঠাই, আমি বলতে পারি না। তাছাড়াও আমি ডিরেক্ট এবার ওমান থেকে একজোড়া কবুতর শিপমেন্ট করে আনছি, 67,000 টাকা লাগছে ভিউয়ার্স। আমি সেই ভিডিওটা এখনও দিই নাই, আমি ইনশাল্লাহ দিব।
দেখি ভিউয়ার্স, আসলে কবুতর বিক্রির জন্য না, এর জন্য আমি ভিডিওটা দিই না, অনেকে আমার কাছে চাবে, আসলে এর জন্য দেওয়া হয় না। এর স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন, এর বাবা মাও ডিরেক্ট ইম্পোর্টেড ব্লাড লাইনের কবুতর, পিওর একদম অরিজিনাল কবুতর ভিউয়ার্স, খুবই সুন্দর কবুতর। যারা ভালো মানের কবুতর খুঁজতেছেন অবশ্যই এই পেয়ারটা নিতে পারেন। আর শুরুতেই বলতেছি, মুর্শিদাবাদের বহরমপুরে আমার শ্রদ্ধাভাজন অভিভাবক থাকে। আর আমি যেই কবুতরগুলো দেখাই সব সময় আপনাদেরকে র ব্রিডের কবুতর দিই। আর আমার কবুতর যত সময় ফ্লাইং না করবে, যত সময় কবুতর না উড়বে, তত সময় ফেরত ভিউয়ার্স। দেখেন ভিডিওটা আমি 2 মিনিট 3 মিনিট 4 মিনিট করে করছি ভিউয়ার্স, শুধুমাত্র আপনাদের ভালোবাসা, আন্তরিকতা, এর জন্যই আমি ভিডিওটা বড় করা। অনেকে আছে ভিডিও বোঝে না, ভাই আমার একটু পার্সোনালি ভিডিও দেন, এর জন্য আজকে আমি ভিডিওটা বড় করলাম। যেহেতু দামি কবুতর, ইম্পোর্ট ব্লাড লাইনের কবুতর, ইম্পোর্ট কবুতর, শুধুমাত্র তাদের জন্য এই পেয়ারটা অনলি আলোচনা সাপেক্ষে থাকবে ভিউয়ার্স। আজকে 3টা 4টা পেয়ার আলোচনা সাপেক্ষে থাকবে। যদি ভালো লাগে ভাই ফোন দিয়েন, আর না ভালো লাগলে ফোন দেওয়ার দরকার না। যাদের বাজেট ভালো অবশ্যই তারা ফোন দেবেন। দেখেন কবুতরের স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন, দাঁড়ানো দেখেন, খুবই সুন্দর কবুতর। যারা দেশ ও দেশের বাইরে থেকে, যারা প্রবাস থেকে আমার ভিডিওটা দেখতেছেন, অত্যন্ত খুবই সুন্দর কবুতর, নিঃসন্দেহে কালেকশন করতে পারেন ভিউয়ার। দাম আলোচনা দেখেন একদম মানুষের মতন দাঁড়াচ্ছে ভিউয়ার্স। কোয়ালিটি দেখেন, কোয়ালিটির রাজা। শুরুতেই বলতেছি, যারা অনলাইনে কবুতর ক্রয় করতে গেলে টাকা দিতে ভয় পাবেন, দয়া করে ফোন দেবেন না। এটা আমার নিজস্ব ব্যক্তিগত ইউটিউব চ্যানেল ভিউয়ার্স, এখানে কোনো কারো এক টাকা ইনশাল্লাহ মাইরে খাবো না ভিউয়ার্স। ভিউয়ার্স এই একজোড়া আছে পিওর ওস্তাদ, আমার ডিরেক্ট ইম্পোর্ট করে 128-এর একজোড়া বাচ্চা। দেখেন একদম যেরকম দেখতেছেন এরকম একদম মানুষের মতনই দাঁড়াই থাকবে কবুতর দুইটা, একদম থির হয়ে দিয়ে, একদম বাদুরের মতন একদম থির হয়ে দিয়ে দাঁড়াই থাকবে। পিওর অরিজিনাল টেডি 128-এর কবুতর ভিউয়ার্স। দেখেন ঠোঁট দেখেন একদম মোমের মতন সাদা। এই পেয়ারটারও দাম আলোচনা সাপেক্ষে একটু হাই রেঞ্জের কবুতর। যাদের বাজেট ভালো, যারা কবুতর ভালো মানের কবুতর খুঁজতেছেন ভাই টাকা নিয়ে বাঁধবে না, শুধুমাত্র তাদের জন্য এই পেয়ারটা। দেখেন কোয়ালিটি দেখেন, কোয়ালিটির রাজা। যারা দেশ ও দেশের বাইরে থেকে, যারা প্রবাস থেকে আমার ভিডিওটা দেখতেছেন, খুবই সুন্দর টেডি 128-এর কবুতর। দেখেন এত সুন্দর বাচ্চা Sabbir pigeon Khulna YouTube channel ছাড়া কেউ দিতে পারবে না ভিউয়ার্স। একদম মানুষের মতন দাঁড়াই থাকবে ভিউয়ার্স। ভিউয়ার্স কবুতর দুইটার দাম থাকবে আলোচনা সাপেক্ষে, যাদের ভালো লাগবে অবশ্যই তারা নেবেন। এর লেজ থাকবে মাটিতে একদম তিন নখের পরে দিয়ে দাঁড়াই থাকবে ভিউয়ার্স। অত্যন্ত ঠোঁট সাদা, চোখ সাদা, মেমোরিয়ালা কবুতর, খুব ভালো কবুতর ভিউয়ার্স। যারা এই 128 কবুতরগুলো সারাদিন ওনে ভিউয়ার্স, সারাদিন। অবশ্যই চ্যানেলের সাথেই থাকবেন। আর অবশ্যই যারা চ্যানেলে নতুন আছেন, একটা করে লাইক, একটা করে কমেন্ট, একটা করে শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন ভিউয়ার্স। আমি কারোর সাথে ভিউয়ার্স ব্যবসা একদিনের জন্য করতে আসি নাই, আর একদিন আমি করব না ভিউয়ার্স।
জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি হবেই ভিউয়ার্স, সবসময় মাথায় রাখবেন ভিউয়ার্স। আর যাদের আমার ভিডিওটা ভালো লাগবে না অবশ্যই এড়িয়ে যাবেন ভিউয়ার্স। দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন, মায়ামদ্দা মেল ফিমেল সব কিছু কনফার্ম আছে, নিঃসন্দেহে নিতে পারেন ভিউয়ার্স। ভিউয়ার্স এক জোড়া আছে পিওর অরিজিনাল কেটিএম কবুতর। ভিউয়ার্স এই কবুতরগুলো অল্প সময়ের ভিতরে ভ্যানিশে চলে যায় ভিউয়ার্স। যারা র ব্লাড লাইনের একদম অরিজিনাল কেটিএম কবুতর খুঁজতেছেন, নাকে ফুলওয়ালা, তারা এই পেয়ারটা নিতে পারেন। এই চার জোড়া কবুতর শুধুমাত্র আলোচনা সাপেক্ষে থাকবে, আর বাকি প্রত্যেকটা কবুতরের দাম আমি বলে দেবো। এটা পিওর অরিজিনাল কেটিএম কবুতর, আসলে আগে পরে বাইরে ছাড়া হয় না। এই কবুতরগুলো আমার উস্তাদ বুড়ো করার জন্য রেখে দিছিল। যাই হোক ভিউয়ার্স, খুবই সুন্দর কবুতর, যারা র ব্লাড লাইনের কেটিএম কবুতর খুঁজছিলেন তারা এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটা আলোচনা সাপেক্ষে থাকবে। আর এই কবুতর অল্প সময়ের ভিতরে ভ্যানিশে চলে যায়। আর এই কবুতরের কবুতর 9 থেকে 10 ঘন্টা ফ্লাইং করানো আছে, নিঃসন্দেহে নিতে পারবেন। আর যাদের ভালো লাগবে অবশ্যই শুধুমাত্র তাদের জন্য। আর যারা কবুতর কিনবেন না, টাকা ম্যানেজ না, তারা ভাই ফোন দেওয়ার কোনো দরকার নাই। টাকা দেখেন দানানের স্ট্যান্ডিং দেখেন, কবুতর খুবই সুন্দর কবুতর ভিউয়ার্স। এর ঠোঁট একদম মোমের মতন সাদা, নিঃসন্দেহে ক্রয় করতে পারেন। তাছাড়াও সারা বাংলাদেশে যেখানে গণপরিবহন যাবে, যেখানেই বাস যাবে, সেখানেই কবুতর পাঠানো যাবে। স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন মারাত্মক ভিউয়ার্স, অসাধারণ একটা কেটিএম পেয়ার, নিঃসন্দেহে নিতে পারেন। কোনো দামাদামি করবেন না, আলোচনা সাপেক্ষে দাম চাবো ভিউয়ার্স। যাদের ভালো লাগবে ভিউয়ার্স শুধুমাত্র তাদের জন্য ভিউয়ার্স। অবশ্যই আজকে যাদের কবুতরগুলো ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে সরাসরি ফোন দেবেন ভিউয়ার্স। আর ভিডিওগুলো আজকে খুব বড় করলাম একমাত্র কারণ যেহেতু কবুতরগুলো একটু হাই রেঞ্জের কবুতর, ভালো মানের কবুতর, এর জন্য ভাই 3 মিনিট 4 মিনিট 2 মিনিট করে ভিডিওটা করে আপনাদের সুবিধার্থে সুস্থ সবল বোঝার জন্য ভিউয়ার। দেখেন খুবই সুন্দর কবুতর, স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন মারাত্মক। যাক ভিউয়ার্স, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন, একটা করে লাইক, একটা করে কমেন্ট, একটা করে শেয়ার দেবেন ভিউয়ার্স। প্লিজ ভাই অনুরোধ, কারণ এটা আপনাদেরই চ্যানেল ভাই, সাপোর্ট দেন ভিউয়ার্স। আপনারা সাপোর্ট না দিলে আমি আগাতে পারবো না ভিউয়ার্স। ভিউয়ার্স এই একজোড়া আছে পিওর ওস্তাদ মিয়ান নাজির পার্টির ডিরেক্ট সালারা টেডি কবুতর। এই কবুতরের কবুতর মুর্শিদাবাদের বহরমপুরে আমার শ্রদ্ধাভাজন অভিভাবক তাকে দেওয়া। এই কবুতরগুলো এক পাকের বাচ্চা, দুই পাকের বাচ্চা, সারাদিন ফ্লাই করে, একদম র ব্রিডের অরিজিনাল কবুতর, পিওর ওস্তাদ মিয়ান নাজিরের সালারা টেডি কবুতর। আর এই কবুতরগুলোর বৈশিষ্ট্য জোড়হাড্ডি, বন্ধ লেজের কবুতর, এক লেজের কবুতর। আসলে যারা ভালো মানের কবুতর খুঁজতেছেন ওস্তাদ মিয়ান নাজিরের পিওর সালারা টেডি কবুতর, তারা এই পেয়ারটা নিঃসন্দেহে নিতে পারেন।
এই পেয়ারটা কোনো দামাদামি করবেন না, একদম 4000 টাকা হলে নিতে পারেন। ওস্তাদ মিয়ান নাজিরের পিওর সালারা টেডি কবুতর। ভিউয়ার্স, এই কবুতর যদি ফ্লাইং না করে, কবুতর যদি না ওড়ে, আমি যেই 4000 টাকায় বিক্রি করতেছি ওই কয় টাকা সহ খাবার খরচ দিয়ে কবুতর নিয়ে আসাবে, কোনো দামাদামি করবেন না। অনলি 4000 টাকা হলে এই ওস্তাদ মিয়ান নাজিরের পিওর সালারা টেডির বাচ্চা পেয়ারটা নিতে পারেন। ভিউয়ার্স, খুবই কোয়ালিটিফুল কবুতর, একদম অরিজিনাল র ব্রিডের কবুতর। আর আমি সবসময় বলি, ভালো মানের যেই কবুতর সেই কবুতরটাই আমার কাছে পাবেন। আর আমার কথা, যত সময় কবুতর ফ্লাইং না করবে, যত সময় কবুতর আকাশে না উড়বে, সব সময় আমি আপনাদের সাথে আছি, থাকবো ইনশাল্লাহ। পিওর ওস্তাদ মিয়ান নাজিরের ডি সালারা কবুতর, একদম র ব্রিডের। এর মা বাপ ডিরেক্ট বাইরে থেকে আনা, ডিরেক্ট বাইরে থেকে আনা, একদম মেন কবুতর। এটা জোর হাড্ডি বন্দলেজের কবুতর। শুরুতেই বলতেছি, এই কবুতর মুর্শিদাবাদের বহরমপুরে আমার শ্রদ্ধাভাজন অভিভাবক, তার উড়ানো আছে। আর এই কবুতরের 6 পাকের দুইটা বাচ্চা আমার কাছে আছে। ভিউয়ার্স, লাইট জ্বালায় তারপর নামান লাগে কবুতর। আপাতত একটু আবহাওয়াটা খারাপ আছে, এর জন্য উড়াচ্ছি না। খুবই সুন্দর কবুতর, ওস্তাদ মিয়ান নাজিরের ডিরেক্ট সালারা কবুতর, অত্যন্ত মারাত্মক কবুতর, ফ্লাইংয়ের কবুতর। এর পাকগুলাও খুব সুন্দর, জোর হাড্ডি বন্দলেজের কবুতর, অত্যন্ত ভালো মানের কবুতর ভিউয়ার্স। ভিউয়ার্স, একজোড়া আছে মিস্টার বাংলাদেশ চীনা টেডি কবুতর, এটা ফজরের আজানে আগুর উড়ান লাগে। মিস্টার বাংলাদেশ চীনা টেডি কবুতর। আসলে এই পেয়ারটা যার পছন্দ হবে সরাসরি ফোন দেবেন ভিউয়ার্স। অনেকে আছে ভয়েস দেন, ইমোতে মেসেজ দেন, হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দেন, বা আমার ইউটিউব চ্যানেলে কমেন্ট দেন, ভাই কত পাঠাতে পারবেন কি না, এই ধরনের মন মানসিকতা। যদি আপনার পছন্দ হয় অবশ্যই সরাসরি ফোন দেবেন। এই কবুতরগুলার যেমন মেমোরি তেমন দিশা তেমন ওরা ভিউয়ার্স, কোনো দামাদামি করবে না, দাম আলোচনার সাপেক্ষে থাকবে। পিওর চীনা টেডি কবুতর, ওস্তাদ ঘরের টেডি, ওস্তাদের ডিরেক্ট ঘরের টেডি, মিস্টার বাংলাদেশ চীনা টেডি কবুতর নিঃসন্দেহে নিতে পারেন। শুরুতেই বলতেছি, আমার কাছে সবসময় ভালো মানের অরিজিনাল র ব্রিডের কবুতর পাবেন। আর আমি কোনো ক্রস কোনো কবুতর বিক্রি করি না ভিউয়ার্স। আমার কবুতর যত সময় ফ্লাইং না করবে তত সময় আমি আপনাদের সাথে আছি, টাকা ফেরত ভিউয়ার্স। কার্টুনটা যত্ন সহকারে রেখে দেবেন। শুরুতেই বলতেছি, মুর্শিদাবাদের কৃষ্ণনগর, পলাশী, রানাঘাট, হাওড়া, কলকাতা, বনগাঁ, শিয়ালদা, ওয়েস্ট বেঙ্গলের লালগোলা, চেন্নাই, রাজস্থান, মুম্বাই, আহমেদাবাদ, গুজরাট সমস্ত জায়গায় দেওয়া যাবে ভিউয়ার্স। কোনো দামাদামি করবে না। বেলডাঙ্গা, নদিয়া সমস্ত জায়গা দেওয়া যাবে, কৃষ্ণনগর। আর ভিউয়ার্স, আমার কবুতরগুলা একদম মেন লফটের কবুতর ভিউয়ার্স। কবুতরগুলার ভিডিওটা বড় করার একমাত্র কারণ আপনাদের সুবিধার্থে।
ভিউয়ার্স, একজোড়া আছে pure original black horse teddy কবুতর। যারা র ব্লাড লাইনের ব্ল্যাক হর্স টেডি কবুতর খুঁজতেছেন, তারা এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটার দাম চাচ্ছি ভিউয়ার্স অনলি 2000 টাকা। Pure original black horse teddy কবুতর। এর নাকের ফুল দেখেন, কানের দুল দেখেন, ঠোঁট দেখেন, একদম মোমের মতন সাদা। Pure original black horse teddy কবুতর পাচ্ছেন মাত্র 2000 টাকায়। আর ভিউয়ার্স, ভিডিওটা আজকের মতন শেষ করব। খুবই ভালো মানের কবুতর দেখাইছি, ভিডিওটা না টেনে ধীরে ধীরে ঠান্ডা মাথায় দেখবেন। আর অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন, একটা করে লাইক, একটা করে কমেন্ট, একটা করে শেয়ার দিয়ে আমাদের সাথে থাকবেন। খুবই ভালো মানের কোয়ালিটিফুল কবুতর দেখাইছি। আর ভিডিওটা আজকের মতন শেষ করব। আর অবশ্যই কবুতর যাদের পছন্দ হবে সরাসরি ফোন দেবেন ভিউয়ার্স, সমস্ত জেলায় কবুতরগুলো পাঠানো যাবে। আর যারা অনলাইনে কবুতর ক্রয় করতে গেলে টাকা দিতে ভয় পাবেন, তারা দয়া করে ফোন দেবেন না। এটা আমার নিজস্ব ব্যক্তিগত ইউটিউব চ্যানেল। দেখেন স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন, নাকের ফুলটা খেয়াল করেন, খুবই সুন্দর কবুতর। আর ভিউয়ার্স, ভিডিওটা শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।